Hi everyone, 100 Day kolka challenge ক্লাসের আজ Day 4। আজকে খুব একটা ইম্পর্টেন্ট মোটিভ নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। হচ্ছে কি যে এই মোটিভটা যদি তোমরা জেনে থাকো তাহলে যে কোনো কলকা করতে পারবে, আর এই মোটিভটা না জানলে কলকা করা খুবই কঠিন। এই মোটিভটা তোমরা যদি রেগুলার প্র্যাকটিস করো তাহলে অবশ্যই তোমরা যে কোনো কলকা খুব সহজভাবে করে নিতে পারবে। তো বেসিক্যালি যে মোটিভটার কথা আমি বলছি সেটা হচ্ছে আম কলকা। কলকার ক্ষেত্রে আম কলকার গুরুত্ব অনেক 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 বেশি। তো চলো আম কলকা কী করে করব সেটা দেখি। ফার্স্ট অফ অল একটা কমা দিয়ে আমি তোমাদেরকে তলেকা শিখিয়েছিলাম, সেই কমাটা দেখো এরকম কমা মতো দিয়ে এবার একটু ল্যাজ ধরে টেনে দিলেই বা পেট থেকে একটু মুখের দিকে টেনে দিলেই হয়ে যাবে আম কলকা। খুব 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 ইম্পর্টেন্ট একটা বিষয় এই আম কলকা। তোমরা যদি শিখে নিতে পারো যে কোনো কলকা তোমরা খুব সহজে করে নিতে পারবে। আবার এই আম কলকাকেই দেখো আমি পিছনে সামনে উঠিয়ে বসিয়ে এরকম করে আঁকবো, তোমাদের সুবিধার্থে আমি এই কথাগুলো বলছি। দেখো ফার্স্ট অফ অল এই আম কলকাকে একটা আম কলকা ডান দিক এবং একটা আম কলকা বাদিক করে একটি কলকার মোটিভ কিন্তু হয়ে গেল আমাদের। এটাকে আবার আমরা পাশাপাশি বসিয়ে নিয়ে আরও যদি দুটো আম কলকা করে থাকি তাহলে এটা আরেকটি মোটিভ হয়ে গেল। দেখো এটাকে ডান দিক উল্টো করে ওটাকে বাদিক উল্টো করে যদি আমি এরকম একটি মোটিভ করে দিই তাহলে সেটি আরও একটি কলকায় পরিণত হবে। তোমরা এই ক্লাসগুলো কেউ মিস করো না। অলরেডি আমাদের এটা 4 নম্বর ক্লাস, আগের ক্লাসগুলো তোমরা ফলো করো তাহলে দেখবে কলকা আঁকা খুবই সহজ, জল ভাতের মতো হয়ে যাবে। সো তোমরা দেরি না করে ঝটপট আগের ক্লাসগুলো দেখে আসো, তাহলে এইগুলো শিখতে বা বুঝতে তোমাদের সুবিধা হবে। চলো তাহলে এরপর এই আম মোটিভ দিয়ে তোমাদেরকে একটা রিসেপশান, ছোট্ট রিসেপশান কলকা কিভাবে করবে সেটা দেখিয়ে দিই। ফার্স্ট অফ অল একটা টিপ নিয়ে নিয়েছি। এই আম কলকাকেই আমি একটি দেখো প্রথমে ওই ডট দিয়ে একটু টেনে নিয়ে তারপরে পেট থেকে মাথা পর্যন্ত টেনে দিলাম। এই দেখো তার পাশে আর একটা করে নিলাম। এইভাবে আমি টিপটা চারিপাশে চারি গোল করে এটা এঁকে নেব, তাহলে আমার একটা ছোট্ট রিসেপশান কলকা হয়ে যাবে। সো তোমরা দেরি করো না, প্রতিদিন ঠিক সন্ধ্যে 6টায় আমাদের ভিডিও আপলোড হয়ে যায়। প্রতিদিন রেগুলার তোমরা এইগুলো ভিডিও দেখে প্র্যাকটিস করো। রেগুলার তোমরা মিনিমাম না হলেও এক পাতা করে এই মোটিভগুলো প্র্যাকটিস করো, দেখবে তোমাদেরও কলকা আঁকা খুব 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 সহজ হয়ে যাবে। এইভাবে দেখো আমি এঁকে নিয়েছি চারিপাশে এই আম কলকা। দেখো একটি সুন্দর রিসেপশান, ছোট্ট রিসেপশান কলকা আমার হয়ে গেছে। এবার এর উপরে একটি করে আমি ডট দিয়ে নেব, যাতে সম্পূর্ণ কলকাটা একটু প্রপার লাগে দেখতে। এই যে ডট দিয়ে নিলাম। তাহলে তোমাদের আমার ভিডিও কেমন